আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পানছড়ি শান্তিপুরে ঘুরতে যাব। এই পুরোটা দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় করে এই পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরে। এখানে দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ আসে। আমাদের এই শান্তিপুর অরণ্য কুটিরটা দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর। তো এই পুরোটা দৃশ্য আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো আজকে। ধন্যবাদ সবাই সাথে। তাহলে চলুন পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরে, আপনারা সাথে থাকবেন। হ্যালো ভালোবাসার মানুষ, এটা হচ্ছে আমাদের পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরের প্রথম গেট। এই গেট দিয়ে কিন্তু আমরা ঢুকবো, প্রবেশ করব। এটা প্রথম গেট। আর আমরা ভিতরে গিয়ে বাকি দৃশ্যটা আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরের দ্বিতীয় গেট, যার মানে এটা হচ্ছে মেইন গেট। এইটা দিয়ে ঢোকার পরে কিন্তু প্রকৃত দৃশ্যটা আমরা দেখতে পাবো। আপনারা সাথে থাকবেন, পুরো ভিউটা আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরের বাৎসরিক অনুষ্ঠান সূচি। তো এখানে আসলে প্রথমে এটা পড়বে, এটা আপনারা একটু ঘুরে দেখবেন, ঠিক আছে? হ্যালো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বোধিবৃক্ষ মন্দির। এটা মেইন যে বড় মন্দিরটা আছে ওইটার পাশেই কিন্তু অবস্থিত। আপনারা আসলে একটু ডান দিকে তাকালেই এই জিনিসটা দেখতে পাবেন। ওকে। এই জায়গাটা হচ্ছে এখানে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে থাকে। এই জায়গাটাতে আপনারা ঘুরে দেখবেন, জায়গাটা অনেক সুন্দর।
যে আমরা চলে আসলাম বড় যে প্রধানমন্ত্রী।
আমরা অবশেষে চলে আসলাম পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরে। এই হলো কাঙ্ক্ষিত বড় মূর্তি পানছড়ি শান্তিপুর অরণ্য কুটির। আসলে এই মূর্তিটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে। পানছড়ির বাহিরের ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে কিন্তু এইখানে মানুষ এসে ভিড় করে। তো আজকে মানুষের সমাগম একটু কম। তো দেখেন এই এখানকার ভিউটা খুবই সুন্দর, আর মূর্তিটাও অনেক সুন্দর। এই জিনিসটা দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে।
দেশের বাইরে থেকেও।
দেশের বাইরে থেকেও কিন্তু এখানে দেখার জন্য প্রচুর মানুষের ভিড় করে। তো আমি একটু ঘুরে দেখাই, ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানের ভিউটা জাস্ট অসাম।
অসাধারণ, অসাধারণ একটা জায়গা। আপনার সময় সুযোগ হলে পানছড়ি অরণ্য কুটিরে একবার হলেও ঘুরে যাবেন। জায়গাটা আসলেই সুন্দর, মনোমুগ্ধকর। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু পানছড়ি শান্তিপুর অরণ্য কুটিরের ভিতরের একটা অংশ। এই জায়গাটা আসলে ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। আপনারা এই জায়গাটাও কিন্তু কেউ মিস করবেন না। যদি আসেন, এখানে একটা হলেও ছবি তুলবেন, আপনার মনটা ভরে যাবে। জায়গাটা খুবই সুন্দর, চমৎকার। ধন্যবাদ। দাদা, কেমন আছেন? এটা হচ্ছে সেই ভান্তেদের বাংলো। বাংলোটা খুবই সুন্দর এবং চমৎকার। তো আপনারা আসলে এই জায়গাটা মিস করবেন না, এখানে একবার হলেও ঘুরে যাবেন। দেখে আপনাদেরও মনোমুগ্ধকর, আপনাদের ভালো লাগবে, মনটা ভরে যাবে। ধন্যবাদ।